নমস্কার সকল গুরুজন এবং শ্রোতার চরণে প্রণাম জানিয়ে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে
আমার আজকের পরিবেশন।
কবিতার নাম তুমি আসবে বলে, কবি শ্রী দিব্যেন্দু সাহা, কবিতার কণ্ঠে সুচিন্তন প্রামাণিক। মাগো তুমি আসবে বলে বুকের ভিতর বাজছে কাঁসর ঘণ্টা, তুমি আসবে বলে অমল আলোয় উদাসী মোর মনটা, তুমি আসবে বলে নীল আকাশে ভাসছে মেঘের ভেলা, তুমি আসবে বলে কাশের বনে লাগছে প্রেমের দোলা, তুমি আসবে বলে ঢাকের বাদ্যি ওই শোনা যায় দূরে, তুমি আসবে বলে উদাসী মন যাচ্ছে অচিনপুরে, তুমি আসবে বলে অহর্নিশি গুনছি বসে প্রহর, তুমি আসবে বলে নতুন সাজে সাজছে গ্রাম আর শহর, তুমি আসবে বলে শিউলির ডালে এসেছে অনেক কুঁড়ি, তুমি আসবে বলে ভ্রমরের দল করিতেছে ঘোরাঘুরি, তুমি আসবে বলে আমলকি বনে হিল্লোল ঝঙ্কার, তুমি আসবে বলে বিভেদের প্রাচীর ভেঙে চুরে একাকার, তুমি আসবে বলে রোজ সকালে শিশির ঝরে ঘাসে, তুমি আসবে বলে সূর্য হাসে লাল গোধূলির বেশে, তুমি আসবে বলে বৃষ্টি ঝরে পথের ধুলার পরে, তুমি আসবে বলে শরৎ এখন সাজছে নতুন করে, তুমি আসবে বলে পদ্ম ফোটে পুষ্করিণীর মাঝে, তুমি আসবে বলে বাঙালির মনে আগমনী সুর বাজে, তুমি আসবে বলে কিনছে সবাই নতুন জামা শাড়ি, তুমি আসবে বলে শ্রমিকরা সব ফিরছে আপন বাড়ি, তুমি আসবে বলে শিশুদের মাঝে বাড়ছে কোলাহল, তুমি আসবে বলে মণ্ডপগুলো আলোকিত ঝলমল, তুমি আসবে বলে আনন্দে ভরে বিশ্ববাসীর মন, তুমি আসবে বলে অপেক্ষায় থাকি আর থাকবো আজীবন। নমস্কার সকলকে কবিতাটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করি।